So hello friends, কেমন আছো সবাই? আশা করি অনেকেই ভালো আছো। তো ফ্রেন্ডস, অনেকে কমেন্ট করে বলো যে আমি বাংলায় কেন ভিডিও বানাই না, হিন্দিতে কেন বানাই। তো বন্ধুরা, আজ শুধু তোমাদের জন্য, যারা যারা বাংলাতে ভিডিও দেখতে চাও তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর একটা 2000 watt amplifier ready করে আজকে দেখিয়েছি, দেখাবো। 2000 ওয়াট একটা এমপ্লিফায়ার রেডি করে দেখাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে যে বেল আইকনটি আছে বেল আইকনকে দাবিয়ে দেবে এইরকম নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আগে পাওয়ার জন্য। তো চলো আজকে দেখাই 2000 ওয়াট একটি এমপ্লিফায়ার আমি রেডি করেছি, যেটা এক ভাই অর্ডার করেছিল যে পটাশপুর থেকে। তো পটাশপুরের এক ভাই অর্ডার করেছে যেটা 1000+1000 2000 Watt amplifier. তো চলো আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই অডিওশন যে ক্যাবিনেট মডেল 2025, আর তোমরা দেখতে পাচ্ছ এই লেফট রাইট এই যে চ্যানেলে দুটো আলাদা আলাদা করা আছে, volume bass treble, SB volume bass treble. তো এক সাইড 1000 ওয়াট আর এক সাইড 1000 ওয়াট, আর মাঝখানে ব্লুটুথ প্যানেল, পাওয়ার সুইচ। আর পিছনটা দেখিয়ে দিই একবার, পেছনে আমি বক্স কানেক্ট করে রেখেছি, তোমাদের শোনাবো। তো পেছনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দুটো চ্যানেল আছে, উপরটা 1000 ও নিচেরটা 1000 আছে। স্পিকার কানেক্টর লাগিয়ে রেখেছি। আর এই দুটো যে P30 socket দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ইনপুট করতে পারো মিক্সার থেকে বা আলাদা কোনো ডিভিডি থেকে। আর ওর জন্য এই সুইচটা ডিভিডি সুইচ রেখেছি। এটা নিচের দিকে করলে ব্লুটুথে চলবে, আর উপরের দিকে করলে এটা ইনপুট এখান থেকে দিতে পারবে। আর দুটো ফিউজ লাগানো আছে, আর দুটো দুপাশে ফ্যান লাগানো আছে, ঠিক আছে। এর ভেতরটাও আমি খুলে দেখাবো কেমন হয়েছে। তো প্লিজ এর যে এমপ্লিফায়ারের যে ক্যাবিনেটটা, লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বাতাও, কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো চলো এবার আমি একটা সাউন্ড টেস্ট তোমাকে প্রথমে দেখিয়ে দিই, তারপরে আমি এর ভেতরটা খুলে দেখাবো যে কি ওয়ারিং করা আছে, কি বোর্ড দেওয়া আছে, সব কিছু বলবো। তো চলো আমি প্রথমে কি করি, পাওয়ারটাকে অন করি। তো পাওয়ার অন হয়ে গেছে। তো চলো এবার আমি সাউন্ডটা দিই। তো ডিপিডিটি সুইচটা নিচের দিকে হবে। আমি এই যে এমপ্লিফায়ারটাতে দুটো বক্স কানেক্ট করে রেখেছি, দুটো ডবল বারের টপ, 150 + 150, 150 + 150, তার মানে 300 + 300, 600 ওয়াট একটা টপ বাজিয়ে দেখাবো তোমাদের। তো কেমন বাজছে প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে। একটা কম্পিটিশান সং লাগাই, যেটা সব থেকে পপুলার সং, মাধব হে মাধব। তো চলো সাউন্ডটা শোনা যাক। আর বন্ধুরা তোমরা সাউন্ডটা কি শোনার আগে অবশ্যই হেডফোন ইউজ করবে, না হলে যে সাউন্ড কোয়ালিটি আমি যে মোবাইলে রেকর্ডিং করছি বুঝতে পারবে না। তো অবশ্যই হেডফোনটি ইউজ করবে, ঠিক আছে। তো চলো একটা চ্যানেল প্রথমে সাউন্ড দিয়ে দেখি।
তো বন্ধুরা যে সাউন্ডটি হচ্ছে না, সত্যি বলছি খুব গম্ভীর সাউন্ড হচ্ছে। তো চলো আর একটা চ্যানেলে দেখে নিই।
DJ Rajib remix Satgachhia Jhikrashe.
তো চলো এবার দুটো চ্যানেল এবার একসাথে বাজাবো, তাহলে যে দোকানে জিনিসপত্র আছে সব পড়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের দিতে থাকি। আর এর যে বানানো ভিডিও, মেকিং ভিডিও আমি হিন্দিতে বানিয়েছি, ওটা আগের ভিডিওতে দেখতে পাবে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এর যে বানানোর যে ভিডিওটা, ঠিক আছে। এখন আমি সাউন্ড টেস্টিং করে শোনাচ্ছি, আর ভেতরে কী কী জিনিসপত্র লাগানো আছে ওইগুলো খালি দেখাবো। তো চলো দুটো এবার শোনাই যাক।
DJ Rajib remix Satgachhia Jhikrashe.
দোকানের যে সব জিনিসপত্র বন্ধুরা সত্যি বলছি সব কাঁপছে বন্ধুরা। তো চলো এবার ভেতরটা দেখাই, আমি খুলে রেখেছি, ভেতরটা দেখাই, ভেতরে কি করা আছে এবার আমি দেখে নেব। এই দেখুন বন্ধুরা কিভাবে বানিয়েছি। তো দেখতে পাচ্ছ গাইস, হাজার হাজার দুটো বোর্ড ইউজ করেছি, দুটোর জন্য দুটো ট্রান্সফর্মার ইউজ করেছি, যেটা 55 0 55, তোমরা দিতে পারো 65 0 65ও দিতে পারো, ভালো চলবে। এটা 10 এম্পিয়ার করে আছে, 10 + 10 এম্পিয়ার করে আছে। আর পেছনে দুটো ফ্যান লাগানো আছে, স্পিকার কানেক্টর তো দেখিয়েছিলাম, আর ফিউজ আছে, আর 8খানা ক্যাপাসিটার, 4খানা এ চ্যানেলের আর 4খানা এ চ্যানেলের, 8খানা যেটা তোমার ক্যাপাসিটার রয়েছে। আর দুটো ট্রান্সফর্মার ইউজ করেছি, কেননা এর জন্যে যে এই যে স্পিকার প্রোটেকশন আছে একে 12 0 12 এসি দিতে হয়, তার জন্যে এই ট্রান্সফর্মারটা ইউজ করেছি। 12 এসি 12 0 12 এই বোর্ডে দিয়েছি, আর সি বোর্ড আলাদা একটা বোর্ডেও দিয়েছি। আর এই যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছ গাইস, একে বেস টেবিল বোর্ড আর পাওয়ার সাপ্লাই, ফ্যান আর ব্লুটুথ প্যানেল চলছে এতে। আর তোমরা ভেতরটা ভালো করে দেখে নাও কীভাবে ওয়ারিংটা করেছি, একদম ফিনিশিং করে করেছি। কেমন হয়েছে ওয়ারিংটা কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা, যারা যারা আমার লোকেশন জানো না, আমার লোকেশন হচ্ছে এগরা। এগরা থেকে দীঘা রোডে আসতে হবে। তো যদি এরকমভাবে বানানোর কারোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ও যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো এরকম একটা এমপ্লিফায়ার বানাতে অ্যাপ্রক্স কতটা খরচ আসতে পারে। আর আপনারা যদি বানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বা ফোন করে জেনে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে গুছিয়ে এই ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট জায়গা বলতে যে ক্যাবিনেট আছে অনেক বড়ই ক্যাবিনেট বন্ধুরা, আর দুপাশে দুটো ফ্যান আছে, অডিওশন ক্যাবিনেট, যেটা মার্কেটে এখন একদম নতুন। তোমরা দেখতে পাচ্ছ মডেল 2025-এ। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পেছনে দেখতে পাচ্ছ আমি লাইট রেখেছি, যেটা স্পিকার প্রোটেকশন লাইট, সামনে লাগানোর জায়গা নেই, ওই জন্য পেছনে রেখেছি ফ্যানের সাথে। তোমরা যখন রাত্রে যখন চালাবে ফ্যানটা যখন চলবে হেভি লাগবে, যে কালারটা ফ্যানের উপর পড়বে। তো চলো আজকে এই পর্যন্ত, এরপরের ভিডিও আবার দেখা হবে। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকে যদি অবশ্যই লাইক করবেন, আর এইরকম যদি এমপ্লিফায়ার বানাতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো চলো আজকে এইখান পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।